ছোট্ট বন্ধুরা, এসো এসো সবাই মিলে গান গাই আজ খুশির তালে। আলু টমেটো করব গল্প, নাচবে গেয়ে দারুণ ছলে। আলু বলে আমি মোটা, মাটির নিচে ঘুমাই, চিপস ফ্রাই পরোটা দিয়ে সবার মন ভরাই, গোল গোল শরীর নিয়ে দৌড়াই আমি মাঠে, শিশুরা হেসে বলে আলু খুবই ফাটে। টমেটো হাসে লাল টুকটুকে, গালে যেন আলো, কেচাপ বানাই সুপে ঢুকি, বাচ্চারা খায় ভালো। গোল গোল গায়ে ছোট্ট টুপি, নাচে টমেটো ভাই, আলুর সাথে জুটি বেঁধে গান গেয়ে যায় তাই। আলু বলে আমি রাজা, সব খাবারের নাম, তুমি শুধু লাল টমেটো তেমন কিসের দাম। টমেটো হেসে জবাব দিল, ভাই এমন কথা করো না, কেচাপ ছাড়া খাবে কিভাবে বার্গার ফ্রাই সমোসা। হঠাৎ এলো খোকা খুকি, হাতে রুটি ভাত, আলু টমেটো দুজন মিলে হয় দারুণ স্বাদ। আলু বলে চলো ভাই একসাথে থাকি, টমেটো খুশি হয়ে বলে বন্ধুত্বে ফাঁকি। আলু লাফাই ঢোলের তালে, টমেটো ঘোরে ঘুর, শিশুরা তালি দিয়ে গায় আহা কি মজার সুর। কার্টুন আলু মাথায় টুপি, টমেটোর চশমা, দুজনে মিলে বানাই গল্প হাসির ঢেউ জমা। আলু বলে শিখো বাচ্চারা শক্তি দেয় ভাত, আমাকে খেলে পাবে শক্তি গায়ে হবে জোরাত। টমেটো বলে ভিটামিনে আমি ভরপুর, আমাকে খেলে রঙিন হবে বাচ্চাদের মুখে নূর। আলু টমেটো দুই বন্ধু গান গেয়ে যায় হাসি, খাওয়ার সাথে শেখাও হলো বাচ্চাদের জন্য খুশির ফাঁসি। তালি দাও নাচো গাও, গানটা যদি লাগে ভালো, লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না সবাই বলো। ইয়ে ভেরি গুড, বাই বাই ছোট্ট বন্ধুরা।